dholai সমষ্টির পানিবরা গাঁও পঞ্চায়েতের অধীন নিরাতল বস্তিতে গতকাল দুপুর 2 ঘটিকায় যে জঘন্য ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং ন্যাক্কারজনক। গতকাল আনুমানিক 2 ঘটিকায় ঘটেছে। আজকের দিনে আমার কাছে ফোন এসছে, যেহেতু অনেক ভিতরে গ্রাম, সেই হিসাবে গতকালকে আমি সেটা জানতে পারিনি। ফোন আসার পর সঙ্গে সঙ্গে আমি এই গ্রামে এসে পৌঁছেছি এবং এখানের পাবলিকের যে বক্তব্য শুনতে পেরেছি, সত্যি এর চেয়ে মর্মান্তিক ঘটনা আর কিছুই হতে পারে না। আমরা শুনতে পেরেছি যে পাঠশালা স্কুলে পড়াশোনা করে একটা নাবালিকা মেয়ে, যার বয়স আনুমানিক 10 বছর হবে, 9 বছর কয়েক মাস আছে, তাকে ওখানকার একটা ছেলে, 25-26-এর বয়সী, তাও বিবাহিত একটা ছেলে, আসারাম কেওট বলে, আর জোর জবরদস্তি ঘরে ঢুকে তাকে ধর্ষণ করেছে। এমন ধর্ষণ করেছে, মেয়েটাকে রক্তাক্ত অবস্থায় ছেড়ে পালিয়ে যাওয়ার সময় মেয়েটা চিৎকার করেছে। আমরা এও শুনতে পেরেছি, মেয়েটাকে সঙ্গে সঙ্গে dholai আর হসপিটালে নিয়ে যাওয়া হয়, রক্ত সেখানে গিয়েও রক্ত বের হচ্ছে। আপনারা যদি দেখতে চান, এখানে বারান্দায় এখনো পর্যন্ত রক্ত পড়ে আছে। এই ধরনের ঘটনা, জঘন্য ঘটনা করেছে। আমরা এই ঘটনার তীব্র ধিক্কার জানাই। সাথে আপনাদের মিডিয়ার মাধ্যমে একটা কথা বলতে চাই, তাকে কোনোভাবে যাতে রেহাই দেওয়া হয় না, তাকে ডাইরেক্টলি এনকাউন্টার করা উচিত। আমরা চাইছিলাম প্রথমে ফাঁসি, ফাঁসিতে যদি দেরি হয় তার জন্য এনকাউন্টার বলছি। আমরা প্রশাসনকে অল্প কিছুদিন সময় দেব। যদি প্রশাসন এই অল্প সময়ের মধ্যে ছেলেটাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি না দেন, তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবো। আজকের দিনে এই নিরতল ভূমিতে আমি এসে পৌঁছেছি। আগামী দিনে আমরা পরপর বৈঠক করব এবং 15 দিনের ভিতরে এখানে ভয়ঙ্কর চিত্র তুলে ধরবো, যাহাতে ভবিষ্যতে এই ধরনের নাবালিকা মেয়ের সাথে আর কেউ ঘটনা ঘটতে না পারে।